আইন কাকে বলে, আইনের প্রয়োগ কিভাবে করতে হয়, কিভাবে করে, এই জিনিসটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। ওই যে দেখতেছেন গাড়িটা, ওই গাড়িটা আমি এই জায়গাটার মধ্যে আইনা গাড়িটা, মানে এই যে হোস পানির পাইপ দেখতেছেন, এই পানির পাইপ দিয়া একটু পানি মেরে গাড়িটা পরিষ্কার করছি, এতটুকু কাজ। এই কাজটা করার সময় যে দেখেন একটু পানি, ওই যে বড় ওই যে বাড়ির শাটারের সামনে, এই যে দেখতেছেন শাটারটা, ওই যে গ্যারেজের শাটার, এই গ্যারেজের শাটারের সামনে ওই যে দেখা যায়, এই একটু পানি বাইরে গেছে। আমাদের দেশের পৌরসভার লোক এই দেশে বলে বলদিয়া, বলদিয়ার লোকে দেখছে, দেখার সাথে সাথে সে এখানে গাড়িটারে দাঁড় করাইয়া আমার নামছে, নামা আমার ফটো তুলছে, ফটো তুলে বাড়ির নম্বরে বাংলাদেশে 30,000 টাকা জরিমানা দিয়ে গেছে, করে গেছে। 30,000 টাকা বাড়ির মালিকের ডাইকা, বাড়ির মালিকের ডাইকা এই একটু ফানির জন্য 30,000 টাকা জরিমানা দিয়ে গেছে, করে গেছে। এখন দেখেন আইন প্রবাসে আইন কাকে বলে, আইনের বাস্তবায়ন কত কিভাবে করে দেখতে পাইতেছেন। অথচ আমার দেশে হলে এই একটু পানি এটা কোনো ব্যাপারও না। এই যে দেখেন, এই একটু পানি কোনো ব্যাপারে না, এই একটু না আরও কত পানি, এখানে সর্বোচ্চ 15 থেকে 20 লিটার পানি হইতে পারে, এর চাইতে বেশি না, এর চাইতে কোনো অবস্থাতেই বেশি হবো না। অথচ 30,000 টাকা জরিমানা করে গেছে। সুতরাং বাংলাদেশ থেকে যারা বিশেষ করে মিডল ইস্টে আসেন বা আসবেন, দয়া করে এরকম বাড়ির বাইরে পানি ফেলবেন না। পানি ফেললে আপনাকে পৌরসভা, আমাদের দেশে বলো পৌরসভা, এখানে বলো বলদিয়া, ফাইন করে দেবে। তা আল্লাহ হাফেজ। এই জিনিসটা সবাইকে জানানোর ভিডিওটির মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন।